হ্যালো বন্ধুরা, Reaction with Banashri-তে তোমাদের সকলকে জানাই আর একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবারের দিন, Sunday. Sunday is the fun day. তো আজকে ভেবেছিলাম যে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যে রবিবারের দিন একটু খাওয়া দাওয়া করবো, অনেক একটু মজা করবো, বাজারে যাব, তার জন্য রেডি হয়েছিলাম। কিন্তু আমি সকালবেলায় জানলা খুলে দেখলাম যে আমার একটা সুন্দর, মানে আমার স্বপ্নটা যেন আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। কি জানো, চলো তোমাদেরকে একটু দেখাই যে সকালবেলা জানলা খুলে কি দেখে আমি এত এক্সাইটেড হয়ে গিয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখে বুঝতেই পারছো যে এটা একটা গাড়ি। তো এটা দেখে আর এটা তোমাদেরকে দেখি আমি কেন জানলা খুলে আমি কি দেখতে পাচ্ছি দেখেছো? এই দেখো, দেখতে পাচ্ছ তো এটা একটা গাড়ি। কিন্তু এই গাড়িটা কেন তোমাদেরকে আমি এত এক্সাইটমেন্ট নিয়ে দেখাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই, তাহলে বুঝতে পারবে যে আমি কেন এত এক্সাইটেড আজকে। চলো। মনটা আমার সকাল সকাল অনেক খুশি হয়ে গিয়েছে, তার কারণ গাছগুলো তো ভালো আছেই, তার সাথে জাস্ট গাড়িটা একবার দেখো, ওয়াও, দেখেছো? এটা হচ্ছে BMW। তো এটা হচ্ছে আমার একটা ড্রিম কার। তো সকালবেলা উঠেই দেখি যে আমার স্বপ্নের রাজকুমারী আমার ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো এর জন্য আমি ভেরি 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 এক্সাইটেড যে আমার একটা ড্রিম কার, ড্রিম লোগোর কার যে আমার ঘরের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো আমি প্রচণ্ড এক্সাইটেড। এটা হচ্ছে ব্ল্যাক বিউটি। ব্ল্যাক অলওয়েজ আমার ফেভারিট কালার, আর তার সঙ্গে এই গাড়িটার লুকস মানে জাস্ট অসাধারণ, মানে অসাধারণ, মানে অসাধারণ। 2 সিটার গাড়ি, দারুণ, মানে দারুণ, মানে জাস্ট দারুণ। আর সব থেকে ভালো লাগে তো ভাই এই যে লোগো, এই ব্র্যান্ড। আর এই যে এটা হচ্ছে আমার জানালা। তো জাস্ট আমি জানলা থেকে ঘুম থেকে উঠেই মানে আমি দেখলাম যে আমার ঘরের সামনে আমার একটা ড্রিম ব্র্যান্ডের কার দাঁড়িয়ে রয়েছে। আর সব থেকে ভালো লেগেছে আমি বাজার যাওয়ার জন্য যে জামাটা পরেছিলাম, সেই জামাটার সাথে একদম সুন্দর ম্যাচিং হয়ে গেছে। ব্ল্যাক আমার অলওয়েজ প্রিয়, খুব ভালো লাগে। তার সঙ্গে সকাল সকাল ব্ল্যাক বিউটি, জাস্ট অসাধারণ। তো তোমরা সবাই খুব ভালো থাকো। আর আজকে সানডে, সানডে মানে ফানডে, সবাই ভীষণ মজা করো, সুন্দর সুন্দর খাবার দাবার খাও, আর আজকের দিনটা চুটিয়ে ফাটিয়ে মজা করো। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার প্লিজ একটু করে দিও, আমার পাশে থেকো। Thank you so much.